অনেক দিন আগে বাংলার এক গভীর জঙ্গলের মাঝে একটা ছোট গ্রাম ছিল। গ্রামের লোকেরা বলতো, রাত হলেই জঙ্গলের গভীরে একটা নীল আলো জ্বলে। কেউ বলতো, এটা কোনো ভূতের কাণ্ড, কেউ বলতো, সেখানে কোনো গুপ্তধন লুকানো আছে। কিন্তু কেউই সাহস করে সে আলোর কাছে যায়নি। গ্রামে থাকত রশিদ নামের এক তরুণ। রশিদ ছিল সাহসী, কিন্তু তার মন ছিল কৌতূহলী। এক পূর্ণিমার রাতে সে ঠিক করল, সে জঙ্গলে যাবে এবং আলোর রহস্য বের করবে। একটা লাঠি, একটা টর্চ আর কিছু খাবার নিয়ে সে জঙ্গলের পথে রওনা দিল। জঙ্গলের ভেতর ঢুকতেই রশিদের কানে এলো অদ্ভুত শব্দ, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। সে ভয়ে পেলেও থামল না। অনেকক্ষণ হাঁটার পর সে দেখল, দূরে একটা নীল আলো জ্বলছে। কাছে গিয়ে দেখে, আলোটা আসছে একটা পুরনো বটগাছের গোড়া থেকে। গাছের তলায় একটা ছোট পাথরের বাক্স। রশিদ সাবধানে বাক্সটা খুলল। বাক্সের ভেতর ছিল একটা ছোট্ট কাচের বল, যেটা থেকে নীল আলো বেরোচ্ছিল। হঠাৎ কাচের বল থেকে একটা কণ্ঠ ভেসে এলো, আমি এই জঙ্গলের রক্ষক। যে আমাকে খুঁজে পায়, তাকে একটা ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হয়। তুমি কি চাও, রশিদ? রশিদ অবাক হয়ে গেল। সে ভাবল, ধন সম্পদ চাইলে হয়তো লোভে পড়ে যাবে। তাই সে বলল, আমি চাই আমার গ্রামের মানুষ যেন সবসময় সুখে থাকে। কণ্ঠটা হেসে উঠল, তোমার মন পরিষ্কার, তাই হবে। বলেই আলোটা মিলিয়ে গেল, আর বাক্সটা খালি হয়ে গেল। রশিদ গ্রামে ফিরে এল, কিন্তু অবাক কাণ্ড, তারপর থেকে গ্রামে কোনো দুঃখ কষ্ট রইল না। ফসল ফুলতে লাগলো প্রচুর, মানুষের মুখে হাসি ফুটল। আর সেই নীল আলো আর কেউ কখনো দেখল না। তো গাইস, কেমন হলো ভিডিওটি কমেন্টে জানিয়ে দিন। এমন ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।